আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আপনাদের সামনে আরও একটি দোয়া নিয়ে উপস্থিত হলাম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এমন একটি দোয়া শেয়ার করতে যাচ্ছি যে দোয়াটি পাঠ করলে আপনি বদ জিন এবং পরীদের আসর থেকে অথবা অনিষ্টতা থেকে আপনি নিরাপদ থাকবেন, বিশেষ করে যখন আপনি বাথরুমে প্রবেশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাথরুমে ঢোকার পূর্বে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যাতে করে খারাপ বদ জিন যারা আছে তারা যেন আমাদেরকে অনিষ্টতা করতে না পারে। এই জন্য এই দোয়াটা আমাদের পড়তে হয়। আর বিশেষ করে এই দোয়াটি যে আল্লাহ রসুল বলেছেন, এর একটি প্রেক্ষাপট আছে। রসুলের যুগে একজন সাহাবীকে পাওয়া যাচ্ছিল না, তো বাথরুমে তাকে বদ জিন বা পরি যারা ছিল তারা মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছিল। তো তাকে যখন খোঁজা হচ্ছিল তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে শুনতে পাওয়া গেল যে জিনেরা বলছে যে আমরা অমুক ব্যক্তিকে বাথরুমের ভিতরে হত্যা করেছি, কিন্তু তার কলিজা বের করে আমরা এখনও চাবাইনি। এইটা শোনার পরে তাকে সেই বাথরুম থেকে উদ্ধার করা হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সতর্ক করলেন এবং একটি দোয়া শিখিয়ে দিলেন, যে দোয়াটি পাঠ করলে জিন, খারাপ জিন অথবা পরী যারা আছে তারা কখনোই অনিষ্টতা করতে পারবে না। এবং সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। সাধারণত আমরা এই দোয়াটি বাথরুমে প্রবেশের আগে পড়ে থাকি। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার কাছে আমি খারাপ অথবা বদ জিনের এবং পরীর অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। সো প্রিয় দর্শক, ঘটনা থেকে আমরা উপলব্ধি করতে পারছি খুব সহজেই যে এটা কত গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং বদ জিন এবং শয়তান এদের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মুক্ত থাকার জন্য, অনিষ্টতা থেকে নিরাপদ থাকার জন্য এই দোয়াগুলি আমাদের দৈনন্দিন জীবনে আমাদের পাঠ করা খুবই প্রয়োজন। তো আমরা চেষ্টা করব বিশেষ করে বাথরুমে দোয়া ঢোকার পূর্বে এই দোয়াটি আমরা পাঠ করব, তাহলে আমরা আল্লাহ তাআলার বিশেষ রহমতে শয়তানের অনিষ্টতা থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানেই শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।